Good afternoon বন্ধুরা, চলে এলাম আবার একটু নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো ফ্রেশ হয়ে গিয়েছি, এবার একটু রেডি হব, জামাটা চেঞ্জ করবো, জামাটা চেঞ্জ করে যাব মায়ের মন্দিরে। তো চলো বেশি ভ্যাট না বকে ব্লগটা শুরু করা যাক। তো প্রথমে আমি চলে গেছিলাম মায়ের মন্দিরে, মন্দির খোলা আছে নাকি, তো তারপরে ওখান থেকে বলে দিল যে পুজোর জন্য যা যা লাগবে সেগুলো নিতে। তো তাই জন্য আমি চলে এলাম বাজারে। কাকু, এই দোকানটা কি খোলা আছে? দোকান এই 2 কিলো হবে এখন? তাহলে 2 কিলো বাতাসা তো।
ব্যাগ নেই?
না, ব্যাগ নেই। আর একটা পেপার মাখা 100 করে দুটো হবে। হ্যাঁ, ধূপসিঁদুর আমাকেও তাহলে করে দেবে। বাতাসা আর মাখা নেওয়া ডান, এখন যাব মন্দিরের দিকে। তো চলো, তো সব কিছু নিয়ে মায়ের মন্দিরে চলে এসেছি। আর এদিকে একটু জল নেওয়ার জন্য গায়ে পায়ে হাতে পুকুরে চলে এসেছি। এটা জলটাকে, তো এই যে দেখতে পাচ্ছ মায়ের মন্দির, পুজোর জন্য সব কিছু দেওয়া হয়ে গেছে, পুরোহিত সব কিছু নিয়ে নিয়েছে। আর এই যে আমাদের মা। তো মায়ের পুজো কমপ্লিট করে যা যা পুজোর ছিল সব কিছু কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। চলো তো একদম বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। মাকে পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, এসে একটু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। এবার যাবো বাজারের দিকে। তো চলো বাজারের দিকে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ বিকালের পরিবেশটা তো আমার এখান থেকে দেখতে খুবই সুন্দর লাগে। চলো এখন একটু বাজারের দিকে যাব বন্ধুদের সাথে, যাওয়া যাক। তো ফাইনালি আমরা ঠাকুর নিতে চলে এসেছি। আর এই যে সব কাকারা ঠাকুরকে নিয়ে ওখানে যাব। মায়ের এক দাসীকে ওখানে রেখে দিয়ে চলে এসেছে, আর এক দাসী এখানে আছে, আর তার সাথে মা। তো চলো সবগুলোকে ভ্যানে লোড করুক, তো এখানে ধরবে সবাই। তো চলো ওদের হাতে হাতে একটু হাত লাগিয়ে দিই ধরার কাজে। তো তারপর ঠাকুরটাকে ভ্যানে তুলে তোমাদের সাথে কথা হচ্ছে। ওদিকে একটা দাসী আর এখানে একটা দাসী তোলা হয়ে গেছে, আর মা সেখানে অপেক্ষা করছে। তো চলো মাকে নিয়ে আসা যাক। এটা হচ্ছে আমাদের কাঁঠালপটি। কাঁঠালপটি বলে কারণ এখানে সমস্ত ঠাকুর বানানো হয়, আর এখান থেকেই সব কিছু ঠাকুর নিয়ে যায়।
আস্তে দেখে দেখে। ঠাকুর তোলা কমপ্লিট, এবার বাড়ির দিকে মাকে নিয়ে যাব। তো চলো, আর দেখতে পাচ্ছ সব তোলা কমপ্লিট হয়ে গেছে, আর মাকে একদম ভালোভাবে বসে গেছে। তো চলো এবার বাড়ির দিকে মাকে নিয়ে যাওয়া যাক। টাইম এখন 8:51, আর এখানে নিয়ে চলে আসে। আর দেখতেই পাচ্ছ এখন রেস্ট চলছে সবার, নেচে নেচে সবাই ক্লান্ত, এখন রেস্ট চলছে এখানে সবার। চলো দেখা যাক কটার সময় পৌঁছয় মাকে নিয়ে। বন্ধুরা, মাকে মণ্ডপে বসিয়ে বাড়িতে চলে এসেছি, আর এখন সময় 3টে বেজে গেছে। ওখানে আমি আর ভিডিওটাকে কন্টিনিউ করতে পারিনি, কারণ মোবাইলে চার্জ ছিল না। আর বন্ধুরা, তোমাদেরকে আমি বলতে ভুলে গেছি যে আজ থেকে আমার বাড়ির পাশে মায়ের পুজো বসে গেছে। তো সবাই মিলে এই পুজোটাকে চালিয়ে যাচ্ছে অনেক বছর ধরে। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে মাকে আমরা বাড়িতে নিয়ে চলে এসেছি আমাদের পুজোর মণ্ডপে। তো বন্ধুরা, আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হবে পরে এক নতুন কোনো ব্লগের সাথে। আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। টাটা। আর দেখতেই পাচ্ছ খুব ক্লান্ত হয়ে গেছি, তো চলো পরের ব্লগে তোমাদের সাথে কথা হচ্ছে।